আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে জাপান সাকুরার, এটা হচ্ছে ফেসিয়াল ক্লিনজার, আর একটা দেখাচ্ছি বডি ওয়াশ। আপনারা ফেসটাও ক্লিন করতে পারবেন এবং বডিটাও ওয়াশ করতে পারবেন। তো আমি আপনাদেরকে ফেসিয়াল ক্লিনজারটা সম্পর্কে একটু বলি। এটা কিন্তু আপনাদের স্কিনটাকে ডিপ ক্লিন করতে অনেক অনেক হেল্প করবে। এবং আমরা সাধারণত ফেসিয়াল ফোম ক্লিনজারগুলো দিয়ে যেভাবে মুখটাকে ক্লিন করি, যেমন হাতের তালুতে একটু পানি সহ আমরা ক্লিনজারটা নেই এবং ঘষা দিয়ে ফেনা তৈরি করে মুখটাকে ওয়াশ করি, ঠিক এভাবে করে ওয়াশ করে পানি ঝাপটা দিয়ে সুন্দর করে মুখটা ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু মুখটা একদম ক্লিন হয়ে যাবে। এবং আপনারা ভালো মানের কোনো হোয়াইটনিং ক্রিম বা সিরাম বা টোনার ইউজ করার আগে কিন্তু আপনারা ভালো মানের ফেস ওয়াশ দিয়ে কিন্তু মুখটাকে ক্লিন করাটা জরুরি। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আরকে গ্যালারির এই যে দারুণ ক্লিনজারটা আছে, এই ক্লিনজারটা ব্যবহার করতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এটা যখন একবার প্যাকেজিং খোলা হয়ে যাবে তখন কিন্তু বারো মাসের মধ্যে ব্যবহার করে ফেলতে হবে। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু বারো মাসের মধ্যে কিন্তু ব্যবহার করে ফেলতে হবে, কারণ এটার শেলফ লাইফ হচ্ছে বারো মাস। ওকে, এখন আমি আপনাদেরকে বডি ওয়াশটা সম্পর্কে বলি। এটা হচ্ছে আপনাদের স্কিনটাকে খুবই জেন্টলি কিন্তু ক্লিন করবে, বিশেষ করে আপনাদের শরীরের এক্সট্রা যত ময়লা আছে, ডার্ট পলিউশন আছে, এগুলো তো দূর করবে। প্লাস আপনাদের স্কিনে যদি কারোর ডাল স্কিন থাকে সেটাকে কিন্তু রিভাইভ করবে, আপনাদের স্কিনটাকে সতেজ করবে এবং একদম নরম তুলতুলে বেবিদের মতো সফট করে ফেলবে জাপান সাকুরার এই বডি ওয়াশটা। আর এটার স্মেলটা এত দারুণ। আপনারা জাপান সাকুরার শ্যাম্পু যারা ইউজ করেছেন তারা জানেন যে এটার স্মেলটা এত দারুণ, মানে বলার বাইরে। তো শ্যাম্পুটার সাইজটাও কিন্তু বোতলটা ঠিক এতটুকু বোতলই আসে। বডি ওয়াশটা দেখতে মনে হইতেছে এত পিচ্ছি, আমার হাতে দেখে বুঝতে পারছেন যে এটা সাইজটা, যে বোতলটা পিচ্ছি হলে কি হবে, এটা আপনি একলা যদি ইউজ করেন এক মাস ইউজ করতে পারেন, খুবই অল্প পরিমাণে লাগে, অল্প পরিমাণ দিলেই কিন্তু খুব সুন্দর ফেনা হয়ে যায়। তো এটা হচ্ছে হ্যাঁ হান্ড্রেড মিলিগ্রামের একটা বোতল, আর এখানে বারকোড দেওয়া আছে। আমি ইনটেকটা আপনাদের সামনে খুলে দেখাই। আর এটার প্রাইসটা হচ্ছে ছয়শো টাকা, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। তবে আপনারা যদি শ্যাম্পু আর হচ্ছে বডি ওয়াশটা যদি একসাথে পারচেস করেন তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু দুইটা প্রোডাক্টে কিন্তু একটা ডিসকাউন্ট পাবেন। সেটা আমি বলবো না, সেটা আপনারা আমাদের যে আরকে গ্যালারির ওনার যে আপু আছে সে আপুকে বললে কিন্তু আপু আপনাদেরকে ডিসকাউন্ট করে দিবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব বেশি ডিসকাউন্ট না, দুইটা প্রোডাক্ট একসাথে পারচেস করলে ফিফটি টাকা ডিসকাউন্ট করে দেওয়া যাবে। তো আমি আপনাদেরকে একটুই বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা এই যে প্রোডাক্টটা, এটা আপনারা কিন্তু ছয়শো টাকায় পেয়ে যাবেন। এটা স্মেলটা অনেক দারুণ, এটা বডি ওয়াশ, বডি ওয়াশটা কিন্তু একদম দুর্দান্ত। আপনারা আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে এটা কি বেবিদেরকে ইউজ করা যাবে কিনা, তো আমি বলি এটা মূলত অ্যাডাল্টদের জন্য, বেবিদের ইউজ না করাটাই বেটার। তারপরও বেবি যদি দেখা যায় যে পাঁচ বছর ছয় বছরের উপর হয়, মানে চার বছরের উপরে বাচ্চারা এটা ইউজ করতে পারবে, তবে নিউবর্ন বেবিরা এটা ইউজ করতে পারবে না, যেহেতু এটা বড়দের জন্য বানানো হয়েছে। অনেকে জিজ্ঞাসা করেন, সেই জন্য আমি আপনাদেরকে বলে দিলাম। তো আমি এটা একটু দেখাচ্ছি, এখানে বারকোড আছে, বারকোড স্ক্যান করলে কিন্তু এটার ডিটেলসটা আপনারা কিন্তু দেখতে পারবেন। আর যেটা বলবো সেটা হচ্ছে জাপান সাকুরার বডি ওয়াশ সম্পর্কে এখানে কিন্তু অনেক কিছু ডিটেল লেখা আছে। যেমন এটার মূলত কাজ কি, এখানে কিন্তু ভিটামিন ই আছে এবং জাপান সাকুরা এটা কিন্তু স্কিনটাকে নার্সিং করতে হেল্প করে, ময়শ্চার লক করে রাখে, তারপর হচ্ছে স্কিনটাকে কিন্তু গ্লো করে। এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে স্মুথ অ্যান্ড ব্রাইট। তারপর হচ্ছে এটার ফ্লোরাল ফ্রেগনেন্সটা এতটা দারুণ। আর এটা হচ্ছে এবং পনেরো ধরনের অ্যামাইনো অ্যাসিড আছে এটার ভিতরে। It can clean the pores, এটা কিন্তু পোর্স খুব ডিপলি ক্লিন করতে পারবে এবং আপনাদেরকে কিন্তু দারুণ দুর্দান্ত একটা গোসলের অনুভূতি কিন্তু আপনাদেরকে দিবে। এরপর এখানে কিন্তু প্রোডাক্টটা কি কি দিয়ে বানানো হয়েছে ইনগ্রিডিয়েন্টস ডিটেল দেওয়া আছে এবং ইউজেস দেওয়া আছে। Take proper amount of body wash on to your shower shower ball or or all lower and foam, মানে ওই যে লুফা থাকে, লুফার মধ্যে অল্প পরিমাণে নিয়ে ফোম করে পুরো মানে বডিটাকে ক্লিন করতে হবে। আবার কশন দেওয়া আছে, কশনটা হচ্ছে সেন্সিটিভ স্কিনে ইউজ করা যাবে না এবং কানের পিছনে দিয়ে একটু ট্রাই করে দেখতে হবে, যদি ইরিটেশন হয় তাহলে ইউজ করা বন্ধ রাখতে হবে। এটা জাপান সাকুরার প্রত্যেকটা প্রোডাক্টে দেওয়া থাকে এবং এটা কোথা থেকে তৈরি করা হয়েছে, এটা হচ্ছে এটা হচ্ছে চায়না একটা প্রোডাক্ট। আর এটা শেলফ লাইফটা আমি বলে দিই, এটা যখন আমি একবার খুলবো তখন এটা বারো মাসের মধ্যে ব্যবহার করে ফেলতে হবে, বারো মাস পরে কিন্তু আর এটার কার্যকারিতাটা ওরকম থাকবে না। আপনারা প্রোডাক্ট ইনটেক, এখনও কিন্তু এটা ইনটেক। আমি যখন এটার মুখটা খুলে ফেললাম, এই যে এখন যে বাতাসটা এটাতে লাগলো তাতে কিন্তু এটার মেয়াদটা কিন্তু ওই বারো মাস, বারো মাসের মধ্যে। এটা কিন্তু এখানে কিন্তু লেখা আছে, এটা কিন্তু এক্সপায়ার ডেট দুই হাজার সাতাইশ সাল পর্যন্ত আছে। এই দেখেন এটা লট নাম্বারটা এত উপরে, কিন্তু এটা এক্সপায়ার ডেটটা হচ্ছে দুই হাজার সাতাইশ সাল। দুই হাজার সাতাইশ সাল পর্যন্ত এটা কোনোভাবেই যাবে না। এই বডি ওয়াশটা আমি যদি এই মাসে ব্যবহার করা শুরু করে আগামী মাসে এটা শেষ হয়ে যাবে। আর এটা এত সুন্দর, ওয়াশরুমে গেলে আপনি এটাকে ইগনোর করতেই পারবেন না। এটা খুব সুন্দর, খুব সুন্দর স্মেল, খুবই সুন্দর স্মেল। আর দেখেন এখানে কিন্তু হোলটা ছোট দেওয়া আছে যেন অল্প পরিমাণে বের হয়, তাড়াতাড়ি যেন শেষ না হয়ে যায়। একা একা ইউজ করলে এক মাস ইউজ করতে পারবেন, ফুল ফ্যামিলি মিলে ইউজ করলে পনেরো দিন ইউজ করতে পারবেন। যাই হোক, এটা দারুণ একটা প্রোডাক্ট। প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আরকে গ্যালারি থেকে নিতে পারবেন। স্ক্রিনে আরকে গ্যালারি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো আমার কাছে কিন্তু আরকে গ্যালারি আরও প্রোডাক্ট আছে, যেমন ধরেন এই যে আন্ডার আর্মসের দাগ দূর করার জন্য এটা আছে। তারপর হচ্ছে স্কিনে ভালো একটা টোনার ব্যবহার করতে চান, জাপান সাকুরা এই টোনারটা নিতে পারেন ছশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে সাকুরা সিরাম। আর আন্ডার আর্মসের দাগ দূর করার জন্য বা সিক্রেট বডি পার্টের দাগ দূর করার জন্য এটা নিতে পারেন, এটাও চারশো পঞ্চাশ টাকা। এরকম আরও অনেক প্রোডাক্ট আছে জাপান সাকুরার। তো সবাই ভালো থাকবেন। আপনারা শ্যাম্পুটাও নিতে পারেন, শ্যাম্পুটার প্রাইসও হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।